যখন বাড়ি যাচ্ছে, আগে বলরাম যাচ্ছে, শ্রীকৃষ্ণ পিছে যাচ্ছে, সকল রাখাল যাচ্ছে পিছনে, গোবৎস তার পিছনে। কি করছে? নেচে নেচে যাচ্ছে। বাড়ি যাবে তো, মনটা আনন্দে ভরা। বাড়িতে গেলে কার সঙ্গে দেখা হবে? মার সঙ্গে দেখা হবে, বাবার সঙ্গে দেখা হবে। আনন্দ কত, হ্যাঁ? তাই আনন্দে বাড়ি যাচ্ছে। তিনি বাড়িতে চলে যাচ্ছে। তাহলে এই সময়টা হচ্ছে বাড়ি ফেরার সময়। পৃথিবীতে আসা হলো গোষ্ঠে গমন করা। আর যখন বাড়ি ফেরার সময় হয়, তখন উত্তর গোষ্ঠ হয়, মানে বাড়ি ফেরার সময়। তাহলে আমরা পৃথিবীতে এসেছি, গোষ্ঠে কি হয়েছে? গোষ্ঠে সারাদিন খেলা করেছে। আমরা সংসারে এসে কি করছি? সারাদিন খেলা খেলছি। কি আনন্দের খেলা, নাতি পুতি কন্তি কোড়াল দাও কাছি, কত আনন্দ। দেখুন, মানুষ যখন মৃত্যুবরণ করে, যখন তাকে চিতায় নিয়ে যাওয়া হয়, তখন তার মাথাটা কোন দিকে থাকে? উত্তরে থাকে। উত্তর গোষ্ঠ। দেখুন, বাড়ি ফেরার রাস্তা হচ্ছে উত্তরে, উত্তরে বাড়ি যাচ্ছে। তাই মানুষ যখন মৃত্যু হয়, চিতায় নিয়ে যাওয়া হয়, তখন তাকে দাহ কার্য করার জন্য উত্তরে চিতান দেওয়া হয়, কারণ তার বাড়ির দিকে মাথাটা দেওয়া হয়। সে উত্তর গোষ্ঠ করছে। এই যে খেলা শেষ, সারাদিন খেলেছে, জীবনের বেলা ফুরিয়ে যাবে, তার উত্তর গোষ্ঠ শুরু হয়ে যাবে। এটা হলো গোষ্ঠলীলার মূল তাৎপর্য। এই জন্য আমাদের গোষ্ঠী আসার পালাটা শেষ হয়েছে। এখন প্রত্যেকটা মানুষের অপেক্ষা, তার জীবনে উত্তর গোষ্ঠ কবে হবে? সেই দিন হবে যেদিন আমার বেলাটা ফুরিয়ে যাবে, যেদিন আমার বেলা থাকবে না। প্রত্যেকটা মানুষ এই স্বাদ ভোগ করতে হবে। পৃথিবীতে আইসা যাওয়া যে যন্ত্রণা, জানলে ভবে আর আইতাম না। এই যে কথাটা বলা হয়, আমরা এসেছি, মাতৃগর্ভে অনেক দুঃখ কষ্ট করেছি, কারণ ওখানে আমরা সুখী ছিলাম না। পৃথিবীতে আসা এবং যাওয়া, মৃত্যুর স্বাদটাও কিন্তু কম নয়। যারা মরতে মরতে বেঁচেছেন, তারা কিছু মৃত্যুর স্বাদ বুঝেছেন। মৃত্যুর কথা শুনলে ভয় লাগে, ভয় লাগে না? কেউ আমরা মরতে চাই? মরার কথা শুনলে ভয় আসে, কারণ আমরা মরতে চাই না, মৃত্যুকে ভয় পাই। কিন্তু ভয় পেলে কি মৃত্যু আমাকে ছেড়ে দিবে? তা তো ছাড়বে না। আমার জীবনে উত্তর গোষ্ঠটা করেই ছাড়বে। এই জন্য জীবনের উত্তর গোষ্ঠটা আসার পূর্বেই আমাদের এই গমন গোষ্ঠের যে লীলাটা সাঙ্গ করতে হবে। আমি কেন আসলাম, এই মূল তত্ত্বটা জানতে হবে। কার কাছে জানবেন? শ্রী গুরুদেবের কাছে। নিজের পরিচয় নেন। আমি কে, কে পাঠিয়েছে, কেন পাঠিয়েছে, কি করতে পাঠিয়েছে, মানুষ নাম হলো কেন, মানুষ শব্দের অর্থ কি, মানুষ হওয়ার মূল কারণ। আমাদের মধ্যে 84 লক্ষ যোনি প্রজাতি আছে, তার মধ্যে মানুষকে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে। ইসলাম ধর্মের 18,000 মখলুক, তার মধ্যেও মানুষ শ্রেষ্ঠ। প্রত্যেকটা ধর্মেই বলছে মানুষ সর্বশ্রেষ্ঠ। কিসের মন্ত্র, কিসের তন্ত্র, মানুষ ভজ ভাই, সবার উপরে মানুষ তার। কেন বলছে কথাটা? কারণ প্রত্যেকটা মানুষের মধ্যে যিনি বিরাজ করেন তাকে চিনতে হবে। তিনি কে? প্রত্যেকটা মানুষের মধ্যে তিনি আছেন বিধায় আমরা আছি। যখন থাকবেন না, আমরা। তাহলে আমার মূল পরিচয়, আমি দেহ, আমি এই দেহ নই, এই দেহটা আমার নয়। দেহের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। আমাদের সম্পর্ক হচ্ছে আত্মার সঙ্গে। এই জন্য আত্মা আত্মা যদি মিলে তাহলে আত্মীয় হয়। দেহের সঙ্গে কারো আত্মীয় হয় না, আত্মার সঙ্গে আত্মীয় হয়। আত্মাটা হচ্ছে, এই পরম আত্মাটাই হচ্ছে ভগবানের একটা ছোট্ট অংশ। তার আকৃতিটা হচ্ছে একটা মাথার কেশ। এই মাথার কেশটাকে যদি 10,000 ভাগে বিভক্ত করা হয়, যে পরিমাণ আকৃতি দাঁড়াবে সেই পরিমাণ আকৃতি হয়ে ভগবান প্রত্যেকটা মানুষের মধ্যে বিরাজ করছে। কত ছোট! দেখুন, পৃথিবীতে অনেক কিছু আবিষ্কার হয়েছে, কিন্তু বৈজ্ঞানিকরা কিন্তু এখনো কোনো বিজ্ঞান আত্মা কোথায় আছে খুঁজে পাচ্ছে না। ওটা খোঁজার চেষ্টা করছে যে মানুষ যে জীবিত থাকে এই মূল বস্তুটা কোথায় অবস্থান করে, কিন্তু তারা এখনো কুল কিনারা খুঁজে পাচ্ছে না, কোনোদিন পাবে না, পাচ্ছে না, কোনোদিন পাবে না। কিছু জিনিস আছে ঈশ্বরের কাছে রেখে দিয়েছে, ওটা কারো ক্ষমতা নেই সেটা বের করার। মানে এটা এতই ছোট, এমন কোন যন্ত্র আবিষ্কারই করতে পারছে না, এই যন্ত্রের দ্বারাতে ছোট্ট বস্তুটাকে দেখা যায়। এতটুকু পরিমাণ আমার দেহের মধ্যে, আপনার দেহের মধ্যে বিরাজ করে, তারই পাওয়ার কত। আমরা কি শক্তি দেখাই, কি বল দেখাই, কি পাওয়ার দেখাই, এই যে একটু শক্তি নিয়ে, এটা অনু অংশ। আর এতে আমাদের যে পাওয়ার, যদি আরো বড় পাওয়ার দিত তাহলে কি হতো? এখনই তো মানুষকে মানুষ বলে গণ্য করি না, কিন্তু শাস্ত্রে বলছে মানুষের ভিতরেই সব আছে, মানুষকে ভালোবাসলে আমাকে ভালোবাসা হয়ে যায়। এই জন্য মানুষের মধ্যে বিভেদ না করে সবাইকে ভালোবাসতে শিখো।
দেখুন, সময় দেখিতে দেখিতে শেষ হয়ে যাচ্ছে। আজকে এখানে যে বৃন্দাবন হয়েছে, কারণ হচ্ছে দুই বাড়ি দুইটা কারণ। সেই।